আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। যারা দশ বছরের কানাডার মাল্টিপল ভিসা পেয়েছেন, ভিসাটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এখন এই ভিসাটা যাতে বাতিল না হয় সেজন্য আপনার কি করণীয় আছে এই ভিডিও জুড়ে এই আলোচনা করব। আর দুইটা দেশ সম্পর্কে কানাডা রেড অ্যালার্ট জারি করেছে, এই দুইটা দেশ সম্পর্কে কিছু আলোচনা করব। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে কানাডার যারা ভিসা পেয়েছেন তাদের ভিসাটা কানাডা গভর্নমেন্ট বাতিল করার সম্ভাবনা করেছেন বা বাতিল করার একটা আইন বিল পাশ করতে যাচ্ছেন। এখন আপনার ভিসাটা কিভাবে আপনি ঠিক রাখবেন বা কানাডাতে কিভাবে আপনি ভ্রমণ করবেন, এই হচ্ছে মূল বিষয়ের আলোচনা। দেখুন, যারা কানাডাতে অলরেডি ভিসা পেয়েছেন, কানাডাতে এখনও যাননি, তাদের উচিত হবে একবার কানাডাতে যেয়ে ভিজিট করে আসা, তাহলে আর আপনার ভিসাটা বাতিল না হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি ভিজিট না করে থাকেন তাহলে আপনার ভিসাটা এই ডিসেম্বরের মধ্যেই বাতিল ঘোষণা করা হবে। কারণ হচ্ছে কি যে আপনি কেন যাননি এটার জন্য, বা আপনি কি ডকুমেন্টস দিয়ে ভিসাটা নিয়েছেন সেটার প্রমাণ তারা পায়নি। তো আপনার এখন যারা ভিজিট করবেন কানাডাতে তাদের কি করণীয় আছে? তাদের করণীয় আছে আপনি যেই ডকুমেন্টস দিয়ে ভিসাটা করেছেন সেই ডকুমেন্টসগুলি সঙ্গে করে আপনার নিয়ে যেতে হবে। যখন কানাডা এয়ারপোর্টে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার কাছে জানতে চাবে তুমি কি কি ডকুমেন্টস দিয়ে ভিসাটা সংগ্রহ করেছো, সেই ডকুমেন্টসগুলি আমাদেরকে শো করো বা দেখাও, তখন যদি আপনি দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনাকে ডিপোর্ট করবে, একশো পার্সেন্ট শিওর। তো আপনি যারা দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে ভিসা লাগিয়েছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের কাছে কোনো ডকুমেন্টস থাকে না, অলরেডি শুধু ভিসা থাকে। তো সেই জন্য আপনার কি করতে হবে, সেই ডকুমেন্টসগুলি সংগ্রহ করতে হবে, তাদের সাথে কথা বলে তাদের সাথে একটু চুক্তিতে যেয়ে যে আমার ডকুমেন্টসগুলি দিতে হবে, না হয়তো আমাকে ওখান থেকে পাঠিয়ে দেবে, যেভাবেই হোক আপনি সংগ্রহ করতে হবে এক কথায়। এরপরে আপনি ভিজিট করতে পারবেন। তৃতীয় হচ্ছে একটা ঘটনা, যেটা হচ্ছে দুইটা দেশের মানে রেড অ্যালার্ট জারি করতেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ। কানাডা সরকার এই দুইটা দেশের মানুষ ভিসা সংগ্রহ করে মিস ইউজ করতেছে। তারা যে মিথ্যা ডকুমেন্টস দিয়ে অ্যাসাইলাম সংগ্রহ করেছে এটা তাদের কাছে প্রমাণই হয়ে গেছে কানাডা গভর্নমেন্টের কাছে। সেটা হচ্ছে দুইটা দেশ, একটা হচ্ছে ইন্ডিয়া, একটা হচ্ছে বাংলাদেশ। খুবই খারাপ খবর। তো এরা যারা যারা ওখানে অ্যাসাইলাম নিয়েছেন এ ধরনের ভুয়া ডকুমেন্টস দিয়ে, তাদের জন্য বিপজ্জনক, তাদেরও হয়তোবা ডিপোর্ট হওয়ার সম্ভাবনা আছে। তবে এত তাড়াতাড়ি না, তাদেরকে একটু যাচাই বাছাই করে তাদেরকে সুযোগ দেওয়া হবে যে তোমরা কিভাবে ভিসাটা সংগ্রহ করছো, সেই ডকুমেন্ট যদি তাদেরকে আবার পুনরায় দেখাতে পারে তাহলে একটু ছাড় দেওয়া হবে। এবং অ্যাসাইলামের যে ক্লেমটা করেছেন, যে ডকুমেন্টস অ্যাসাইলামের জন্য দিয়েছেন যে তার বাংলাদেশে কোনো না কোনো এক প্রবলেমের কারণ আছে, সেইটা যদি অথেন্টিক হয়ে থাকে তাহলে তার ডিপোর্ট হবে না বা মামলাটা অ্যাকসেপ্ট হবে। আর যদি সেটা প্রমাণিত হয় সে যে ভুয়া দিয়েছে বা ফেক ডকুমেন্টস দিয়েছে, তাহলে তাকে ডিপোর্ট করার সম্ভাবনা আছে। কানাডা খুবই হার্ডলাইনে যাচ্ছে, সেটা হচ্ছে কারণ হচ্ছে দুই হাজার তেইশ এবং চব্বিশে যারা ভিসা নিয়েছেন মিসগাইড করেছেন, একদম অথেন্টিক ডকুমেন্টস দিয়ে কোনো ভিসা নেননি, শুধু ভুয়া ডকুমেন্টস দিয়ে ভিসা সংগ্রহ করে সেই দেশে যেয়ে মিস ইউজ করে সে দেশে থাকার জন্য আবেদন করেছেন। এটা কানাডা গভর্নমেন্ট খুবই নজরে নিয়ে আসছেন। তো সেই জন্য কানাডা খুবই একটা বর্তমান পরিস্থিতিতে কানাডায় যারা আছেন বা যারা যাবেন তাদের জন্য একটু হুমকিজনক। তবে হ্যাঁ, যাদের অথেন্টিক ডকুমেন্টস আছে, যারা সত্য কাগজপত্র লিগ্যাল ডকুমেন্টস দিয়ে ভিসা সংগ্রহ করছেন তাদের জন্য বিপদটা নেই। যারা এভাবে দালাল চক্র ধারা বা কোনো প্রতারক চক্র ধারা বা কোনো এজেন্সি ধারা ভিসা সংগ্রহ করেছেন তাদের জন্য খুবই বিপজ্জনক। তো আমি তাদেরকে পরামর্শ দিব, এখন যারা যাচ্ছেন তারা এ ধরনের ডকুমেন্টস নিয়ে যাবেন সঙ্গে করে। যারা অ্যাসাইলাম নিয়েছেন তারাও যেই ডকুমেন্টসগুলি আপনি দিয়েছেন সেখানে সেই ডকুমেন্টসগুলি কালেক্ট করার চিন্তা করবেন বা আবার পুনরায় সংগ্রহ করার চিন্তা করে সত্যটা প্রমাণ করার জন্য একটু চেষ্টা করবেন, বা আপনার যারা সলিসিটার আছে তাদের সাথে পরামর্শ করে কিভাবে আপনি ওখানে সাকসেস হতে পারেন সেটা চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি, আপনি তো কোর্টে যেয়ে কথা বলতে পারবেন না, আপনার যে লয়ার আছে বা সলিসিটার আছে সেই মুভ করবে, সেই কথা বলবে। তাকে আপনি সব কিছু হিস্ট্রি যদি খুলে বলেন বা আপনি ডকুমেন্টস কীভাবে সংগ্রহ করছেন সেটা যদি তার সাথে পরামর্শ করে তারপর যদি আপনি মামলাটা সামনের দিকে নিয়ে যান তাহলে হয়তোবা ভালো কিছু হতে পারে। তবে সতর্কবার্তা দিব সবাইকে, বর্তমানে যারা ভিসার আবেদন করবেন তারা অথেন্টিক ডকুমেন্টস দিয়ে এবং সঠিক ডকুমেন্টস দিয়ে ভিসার আবেদন করার চেষ্টা করবেন। আর আগের চাইতে কিন্তু একটু হার্ড লাইনে চলে গেছে কানাডার ডিপার্টমেন্ট, আইআরসিসি কিন্তু প্রচণ্ড হার্ড লাইনে চলে গেছে যে একটা ডকুমেন্টস বর্তমানে যারা আবেদন করবেন তাদেরকে প্রচণ্ড ঘাটাঘাটি করে দেখে শুনে তারপর আপনাকে ভিসা দেওয়া হবে, একদম না দেখে শুনে আপনাকে ভিসা দেওয়া হবে না। কারণ কি, বাংলাদেশ আর ইন্ডিয়া প্রচণ্ড প্রতারণা করেছেন কানাডা গভর্নমেন্টের সাথে ডকুমেন্টস ধারা। তো এইটা তাদের কাছে একদমই স্পষ্ট ক্লিয়ার হয়েছে, যাতে আপনারা সন্দেহের জায়গায় এখনও আছেন। আপনারা যারা নতুন করে আবেদন করবেন বি কেয়ারফুল, সুন্দর করে ফাইল সাবমিট করবেন, ভালো দক্ষ ব্যক্তি দিয়ে ফাইল সাবমিট করাবেন, যারা ওখানে রেগুলারলি ওই দেশের আইন সম্পর্কে জানে বা নিয়ম নীতি সম্পর্কে জানে তাদের দ্বারা ফাইলটা সাবমিট করাবেন, অথেন্টিক ডকুমেন্টস দিয়ে ভিসাটা সংগ্রহ করবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।